ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকের এই আনন্দের দিনে আমরা আমাদের সেই শহীদ এবং আহত ভাইদের ভুলে যাব না, যাদের আত্মত্যাগের বিনিময়ে এবারের ঈদ আমাদের কাছে সত্যিকার অর্থেই ঈদ ঈদ মনে হচ্ছে। যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একসাথে নতুন আঙ্গিকে আমাদের দীর্ঘ শতবর্ষের যেই ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রিভাইভ করতে পেরেছি। আজকে আমরা ঢাকার যেই ঐতিহ্যবাহী ঈদ মিছিল, সেটা হয়তো কয়েক শ বছর পর আবার আয়োজন করতে সক্ষম হয়েছি। আগামী দিনে প্রতি বছর আমরা এভাবেই একসাথে নগরবাসী এক হয়ে ঈদ উদযাপন করব। আমাদের ঈদের উৎসবও এখন থেকে আনন্দময় হবে। ঘরে বসে টিভি দেখে আর দিন কাটবে না, সবাই একসাথে ঈদ মিছিল করব, ঈদের মেলা উপভোগ করব, সবাই একে অপরের সাথে সুখ দুঃখ সব ভাগ বাটোয়ারা করে নেব। আপনাদের সকলকে আজকের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে যে ঈদের জামাত এবং তার পরবর্তী ঈদ মিছিল এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এবং আমাদের এই কর্মসূচিকে সফল করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের দুই দিন ব্যাপী ঈদ মেলা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সেখানে যাবেন, আপনারা পরিবার পরিজন নিয়ে সেখানে যাবেন এবং এই মেলা উপভোগ করবেন। এবার সময় স্বল্পতার কারণে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ভবিষ্যতে আমরা আরও অনেক বড় পরিসরে এই ঈদের উৎসব আয়োজন করব।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।